জুলফিকারের Dev এবং Tekka র দেবের মধ্যে অনেকগুলো চেঞ্জেস এসে গেছে, অনেকগুলো পরিবর্তন এসে গেছে। আপনার চোখে কি কি দেখলেন তার অবতার বা ওই কপ ইউনিভার্সিটিতে কি পাঠ হতে চলেছে যে মানে
হতে পারে, হতে পারে। আমি এখন এই মুহূর্তেই কিছু বলছি না, কিন্তু দেখো, একটা ইউনিভার্সিটিতে এত রকম গ্যালাক্সি থাকে, কোন গ্যালাক্সিতে কে লুকিয়ে আছে এটা এখন এই মুহূর্তে বলা ডিসিশন নিয়েছি যে একটা গালাগালিও যেন বিপ না হয়, সবাই প্রচন্ড উত্তেজিত না, যেরকম আছে একদম র ভার্সনটাই আমরা দেখি।
হ্যাঁ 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 গ্যালাক্সিতে, হ্যাঁ মানুষ চাইছে। ছবির মধ্যে আপনি পার্সোনালি কোন অডিয়েন্স হিসাবে কোন ছবিটা দেখার জন্য বেশি আগ্রহী এবং দেবকে নিয়ে একটা কাজ করছে? খুবই।
মনি যা রাগ করবে না।
Welcome back to TollyBangla Box-Office. এবং আজকে যাকে পেয়ে গেছি নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, টলিউডের অন্যতম ভার্সেটাইল ডিরেক্টর এবং সফল director Srijit Mukherjee. Welcome back to sir TollyBangla box অফিসে। আমরা অত্যন্ত আনন্দিত আপনাকে পেয়ে, আপনাকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। Tekka র প্রায় যেটুকু আমি দেখলাম লাস্ট আপনি 276 কান মনে হল পেয়েছে এবং তিনখানা সিনেমা, তিনটে সিনেমাই যাকে বলে একেবারে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে এতগুলো হল পেয়েছে, তো আপনি কতটা খুশি, কি বলবেন এটা নিয়ে?
খুবই খুশি। ইনফ্যাক্ট হলের সংখ্যা আরো বাড়ছে, আরো 25টা হল অ্যাডও হবে।
হুম হুম
তো আমার মনে হয় ফাইনাল হলের সংখ্যা 301-এ গিয়ে দাঁড়াবে মোটামুটি।
হুম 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 হুম
আর যেটা ভালো, যেটা যে প্রচুর মাল্টিপ্লেক্স পেয়েছে, সো হোপফুলি ভালো পারফর্ম করবে বলে ধারণা আমার।
হুম হুম হুম। আর Tekka যেহেতু একটা হোস্টেস থ্রিলার সিনেমা, তো নামটা Tekka কেন?
Tekka কারণ এই ছবিতে মানে দুজনই একে অপরকে Tekka দেওয়ার চেষ্টা করছে। যে কিডন্যাপ করেছে তার ছেলেকে যে কিডন্যাপ হয়েছে তার মা কিডন্যাপ করেছে।
হুম হুম
সো দুই বাবা মার মধ্যে একটা Tekka দেওয়া দেয়ি ব্যাপার, এবং তার সাথে অবভিয়াসলি পুলিশ এবং প্রশাসনের জায়গাটাও চলে আসছে।
হুম হুম।
সো কে কাকে Tekka দেবে, এই পুরো জিনিসটা এই গল্পের মূল বিষয়।
এবং দেবের সাথে আপনি আগে জুলফিকারে কাজ করেছেন, যেটা মানুষের মন ছুঁয়ে গেছে।
আজকে 7 বছর হচ্ছে জুলফিকার, আজকে 7 বছর পূর্তি জুলফিকার।
একে অসাধারণ ইন্টারভিউটা হচ্ছে তার আজকে।
হ্যাঁ,
এবং জুলফিকারের Dev এবং Tekka র দেবের মধ্যে অনেকগুলো চেঞ্জেস এসে গেছে, অনেকগুলো পরিবর্তন এসে গেছে। আপনার চোখে কি কি দেখলেন তার মধ্যে?
Dev অনেক পরিণত হয়েছে অভিনেতা হিসেবে।
হুম
ও এখন অনেক, ও একটা আলোচনা করার মতো জায়গায় গেছে যেখানে একটা চরিত্র নিয়ে ওর সাথে আমি লম্বা গভীর আলোচনা করতে পারি।
হুম
এবং আমার মনে হয় এটা হয়েছে ওর প্রযোজক সত্তা থেকে। ওর প্রযোজক সত্তাকে তো অনেক কিছু দেখতে হয়, এডিট দেখতে হয়, কালার কারেকশন, এই সেই অনেক কিছু দেখতে হয়, সবকিছুর মধ্যে ও ঢোকেও, সেটাও একটা খুব ভালো দিক।
হুম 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 হুম।
তাই জন্য বাকি ফ্যাকাল্টিস গুলো খুব শার্প হয়ে গেছে।
Tekka এমন একটা সিনেমা যেটা পুজোর মধ্যে অন্যতম আকর্ষণ এবং সৃজিত মুখার্জির সিনেমা দুর্গাপুজোর মধ্যে একেবারে ফার্স্ট বয় যাকে বলা হয়, এবং অন্যদিকে আগের বছর দেব ছিল বাঘাযতীন এবং দশম অবতার, এবার দুটো মার্জ হয়ে গেছে, দেব এবং সৃজিত মুখার্জির কম্বো মানুষ দেখবে। তো এইটা নিয়ে কতটা কনফিডেন্ট নিজের মনের মধ্যে?
দেখুন, কনফিডেন্ট মানে ব্যাপারটা তো দর্শকদের উপরেই, দর্শকরাই ভালোবাসা দিয়েছেন। এই যে লাস্ট 13 বছরে 10 বছর আমার ছবি রিলিজ করেছে এবং 10 বারই মানে বাকিদের Tekka দিয়েছে।
হুম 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 হুম
তো 11তম বছরেও হোপফুলি সেটা হবে।
হুম হুম
এবং এর আগের বছরগুলোয় স্বাধীনতা সংগ্রামে আমি একা ছিলাম, এই বছর স্বাধীনতা সংগ্রামে আমার সঙ্গে বাঘা যতীন আছে, তো হোপফুলি ভালো হবে।
হুম হুম। Dev নিজে একজন যেমন এমপি, তেমনই হচ্ছে সাঁঝবাতি করেছে, টনিক করেছে, প্রজাপতি করেছে, একটা অডিয়েন্স রয়েছে, একটা এজ গ্রুপ রয়েছে, এবং সেই যখন এই ক্যাটাগরির গালাগালি দেয় সিনেমার মধ্যে, সেটা দেব ফার্স্টে কি রিয়াক্ট করেছিল শুনে এটা?
দেব প্রথমে একটু ইতস্তত করছিল, তারপর ওকে আমি বোঝালাম এবং ও বুঝলো যে এটা তো দেব নয়, এটা তো ইকলাখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে চরিত্র অভিনয় করছেন সেই চরিত্রটা, কিছু চরিত্র হয় যে চরিত্র নাম মনে থাকে না, কারণ সেটা ইভেনচুয়ালি দেব the সুপারস্টারের করা, যেমন পাগলু বা অন্যান্য যে কমার্শিয়াল ছবি যেগুলো আমরা দেখেছি, হ্যাঁ, রংবাজ, সেখানে চরিত্রের নাম কি মানুষ কিন্তু মনে রাখেনি, মনে রেখেছে ওটা দেব, কারণ ওটায় দেব অ্যাজ আ সুপারস্টার আসছে।
হুম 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 হুম
কিন্তু বুনো হাঁস, জুলফিকার, এই ধরনের ছবি তো দেব দ্য অ্যাক্টারকে আমরা দেখি, Tekka তেও দেব দ্য অ্যাক্টারকে দেখছি এবং দেবের এটা সেরা পারফরমেন্স, যারা দেখবেন তারা আমার সাথে একমত হবেন।
হুম
এবং সেখানে দেব ইকলাখ চরিত্র হিসেবে ওর মুখের ভাষাটা কিন্তু খুব স্বাভাবিক, সেখানে কোনো বিরোধ নেই বা সেটাই স্বাভাবিক, সেটাই নর্মাল।
হুম হুম
সো সেই জায়গা থেকে আমার মনে হয়, যদিও ছবিটা ইউএ পেয়েছে, কিন্তু ওই কিছু ফাউল ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, চরিত্রের কথাটা মাথায় রেখে।
হুম। সৃজিত মুখার্জি সিনেমা মানে আমি দেখেছি কিছু একটা সিগনেচার শট থাকে সৃজিত মুখার্জি সিনেমায়, সেটা দশম অবতারে সেই ড্রোন নিয়ে ফলো করা শটটা হোক, আমি দেখেছি যে রুক্মিণী মৈত্র যখন ঢুকছে সেই প্রবীর পোদ্দারের স্টাইলেই ঢুকছে, আমি দেখেছি।
<laughs>
তো
কে জানে মায়া হয়তো কপি ইউনিভার্সের একটা অংশ হতে পারে, সেটা আমরা পরবর্তীকালে দেখবো।
হ্যাঁ, এটা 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 শোরগোল উঠে গেছিল ওটা দেখে যে দশম অবতার বা ওই কপ ইউনিভার্সিটি কি পাঠ হতে চলেছে যে মানে
হতে পারে, হতে পারে। আমি এখন এই মুহূর্তেই কিছু বলছি না, কিন্তু দেখো একটা ইউনিভার্সে তো এত রকম গ্যালাক্সি থাকে, কোন গ্যালাক্সিতে কে লুকিয়ে আছে এটা এখন এই মুহূর্তে বলা খুব মুশকিল।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্যালাক্সিতে মানে আরো একটা ইন্টারেস্ট বেড়ে গেল এটা নিয়ে, তো মানুষ আরো বেশি বেশি কথা বলবে এটা হয়ে যাওয়ার পর। সেক্ষেত্রে ওই সিগনেচার শট এবং বেসিক্যালি যে এই ক্যাটাগরির ডায়লগ, যেমন কবির বাবুর গলায় শুনেছিলাম আমরা, তারপর পোদ্দারের কথা শুনেছিলাম, তো সেটাও রয়েছে দেবের গলাতে। তো এইটা কি মানুষকে আলাদা করে এনকারেজ করে সিনেমা হলে যাওয়ার জন্য, কি মনে হয়?
না, আমার মনে হয় এটা না মানুষকে এটা বলে যে সিনেমা জিনিসটা একটা
হুম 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 হুম।
রিফ্লেকশন অফ লাইফ, জীবনের প্রতিবিম্ব।
হুম, হুম, হুম।
আমরা চারপাশে যে মানুষদের দেখি, তাদের মুখে যা ভাষা শুনি, সিনেমা সেটারই প্রতিবিম্ব।
হুম।
সিনেমা আলাদা কোনো আকাশ থেকে পড়া জিনিস বা আলাদা কোনো জিনিস না। Cinema is a part of life. So সেই রিয়েলিজমটা ধরার জায়গা থেকে কিন্তু এই ভাষা প্রয়োগ, এর আলাদা কোনো মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবে নয়।
হুম, হুম। হুম। আপনার সাথে আমার কথা হয়েছিল এই ইন্টারভিউতেই, যখন আপনি ব্যোমকেশ করেছিলেন, ওয়েব সিরিজ করেছিলেন, তখন আপনি বলেছিলেন যে আপনি কাকাবাবু করবেন না, ফেলুদা করার ইচ্ছা রয়েছে। যদি আপনি ফার্দার ফেলুদা করেন তো কাকে নেওয়ার ইচ্ছা আছে, কে হবে?
আমি না ফেলুদা হয়তো আর ফার্দার করবো না, কারণ আমার মনে হয় ফেলুদা তো আমি ওয়েব সিরিজে করি, ওয়েবে যে বাজেটটা পাওয়া যায় সেটা ফেলুদার মতো একটা লার্জার দ্যান লাইফ, একটা যেটা ম্যাক্সিমাম শুটিংই কলকাতার বাইরে হয়,
আচ্ছা। হুম। হুম। হুম, হুম।
ইনহিউম্যান ওয়ার্কিং আওয়ার্সের কাজ আমি আর করবো না।
হুম।
Put my foot down.
হুম।
তো সেখানে আমার মনে হয় যে এরপর আর ওই স্কেলে ফেলুদা যদি না করতে পারি, না করাই ভালো।
হুম, হুম, হুম।
কিন্তু ওই স্কেলে করতে গেলে বাজেট বাড়াতে হবে, যেটা আবার ওটিটিতে সমস্যা। তো সব দিক থেকেই ভাবছি যে হয়তো আর ফেলুদা করবো না।
শুটিং এর যদি কিছু অভিজ্ঞতা বলে যে Dev, রুক্মিণী হ্যাঁ।
Tekka র মানে একটা পুরো মানে 80% শুটটাই হয়েছে সেক্টর 5-এর একটা অফিসে, এবং সেখানে ইনফ্যাক্ট সিং সাউন্ড আমি যে করতে পারি সেটার কারণও তাই, কারণ 80% শুট ওখানে এবং ওটা সাউন্ড প্রুফ একটা এরিয়া।
হুম, হুম। হুম।
সেক্টর 5-এ রোজ যাওয়াটা একটা দারুণ অভিজ্ঞতা ছিল, কারণ ওটা অফিস পাড়া, এবং রোজ যারা অফিসে আসছেন তারা দেখছেন রুক্মিণী Dev এরা আসছে শুটিং এ, সেটা একটা খুব ইন্টারেস্টিং মজা, প্রচুর ক্রাউড হতো।
হুম। হুম। এবং আপনার পাঁচ লাইন গুলো আমরা দেখছি যে এখানে ঘন্টাখানেক সঙ্গে সুমন মনে হচ্ছে। তো এই জিনিসগুলো, আইডিয়া গুলো কিভাবে এসেছিল যদি কিছু বলেন?
এটা নিয়ে আমার কিন্তু সুমনের সাথেও কথা হয়েছে। সুমনকে আমি বলেছিলাম, ফোন করেছিলাম, এবং আমরা এই নিয়ে খুব হাসাহাসি করেছি।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আসলে ঘন্টাখানেক সঙ্গে সুমনটা has become metaphor for journalism.
হ্যাঁ। হুম, হুম, হুম।
মানে ওটা ওই স্পেসিফিক প্রোগ্রামটার কথা কিন্তু বলা হচ্ছে না, ওটা মিডিয়ার যে ইন্টারভিউ নেওয়ার যে চলটা সেইটাকে ডিসক্রাইব করা হচ্ছে ঘন্টাখানেক সঙ্গে সুমন বলে আছে।
না। হুম। হুম।
তো এবার অনেক সময় আমরা দেখি খুব সেন্সিটিভ সময় মিডিয়া, হ্যাঁ, মানে কারোর বাবা মারা গেছেন, তাকে জিজ্ঞেস করছে আপনার কেমন লাগছে, এই ধরনের প্রশ্ন করতে।
হুম। হুম, হুম, হুম।
তো আমি মনে করি যে ওই জিনিসটাকে সিম্বলাইজ করে এই লাইনটা, কোনো বিশেষ প্রোগ্রাম বা কাউকে না।
হুম, হুম, হুম। হ্যাঁ। আমি দেখেছি যে শর্ট গুলো আপনি বলছেন রিয়েল কমান্ডো দিয়ে শুট করা হয়েছে, তো ওগুলো ব্যাপারটা যদি একটুখানি বলেন। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমরা ঠিক করেছি আমরা কোনো রকম আপোষ করবো না, এবং এটা একটা খুব বড় স্কেলে করে করব, এবং তাই জন্য আমার মনে হয় যে রিয়েল কমান্ডোর বডি ল্যাঙ্গুয়েজ বা কস্টিউম, এটা কিন্তু রেপ্লিকেট করা যায় না, এটা you have to use the actual people.
হুম। হুম, হুম, হুম। হুম। hmm.
হ্যাঁ, সো সেইটার জায়গা থেকে আমার মনে হয় যে I have to give it to the producer, যে সে এক ফোঁটা কোথাও আপোষ করেনি এবং একদম যে যেরকম ভাবে প্ল্যান করেছিলাম সেইভাবেই করেছে।
হুম। হুম।
একটু কাছে এই
আচ্ছা, আমি Tekka ছাড়াও দেবের সাথে কি আর কি কোনো কাজের প্ল্যানিং রয়েছে যদি
না, কাজের প্ল্যানিং ছিল, কিন্তু আমরা সেই অ্যাঙ্গেলটা ফিক্স করতে পারিনি। এই যে সিরাজউদ্দৌলা, ওটা এখনো we not been able to মানে ক্র্যাক ইট যে কোন স্টোরি অ্যাঙ্গেল।
আচ্ছা। হুম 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 হুম।
বাট অন্যান্য কাজ নিয়ে কথা হচ্ছে, পরের পুজো নিয়েও দু একটা আলোচনা হয়েছে।
আপনি জুলফিকারে যখন পুরো টলিউডকেই প্রায় নিয়ে চলে গেছিলেন জুলফিকারে, সবার সাথেই মোটামুটি কাজ করেছেন, কিন্তু যার সাথে কাজ হয় সে সুপারস্টার জিৎ। এবং আপনি একটা লকডাউনের আগে মনে হয় ইন্টারভিউ দেখেছিলেন, আপনি বলেছিলেন যেখানে একটা কথা চলছে, তার একটা গল্প পছন্দ হয়েছে, তো সেভাবে কিছু কাজ হচ্ছে না কেন?
হ্যাঁ, জিতকে আমি বহুবারই নানান জিনিস অফার করেছি। জিতকে আমি মিশর রহস্য অফার করেছিলাম, হানি আলকাদির রোলটা অফার করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিৎ করেনি সেটা। জিতের মনে হয়েছিল যে সিনেমাটা কাকা বাবুর, কিন্তু আমি ওকে বুঝিয়েছিলাম যে সিনেমাটা অ্যাকচুয়ালি হিরো কিন্তু হানি আলকাদি।
আচ্ছা, আমি কাকাবাবুর খুব বড় ফ্যান পার্সোনালি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এবার বুম্বাদা নিজেও হানি আলকাদির রোলটা করতে চেয়েছিল, এতটাই ওটা অ্যাট্রাকটিভ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর পরবর্তীকালে আমি বেশ দু একটা সিনেমা, আমি লহ গৌরাঙ্গের নাম রয়েছে সুপারস্টারের যে চরিত্রটা, সেটাও অফার করেছিলাম জিতকে।
হুম হুম হুম।
সো I am hoping যে কোনো একটা গিয়ে একটা মানে একটা ক্লিক করবে
ফাদার কি কোনো কাজ করার প্ল্যানিং রয়েছে বা কথা চলছে?
জিতের সাথে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি কন্টিনিউয়াস, আমাদের কথা চলতেই থাকে। আমাদের Dev জিৎ ইন্টারেস্টিং সাবজেক্ট, যেটা অ্যাকচুয়ালি Dev আর জিৎ থাকলে যেটা হয় যে আমি একটা বড় ক্যানভাসে ছবিটা করার সুযোগ পাই।
হুম হুম হুম
আমার প্রোডাকশন ডিজাইনে আমাকে আপোষ করতে হয় না, আমাকে কস্টিউম ডিজাইনে আপোষ করতে হয় না, স্কেলে আপোষ করতে হয় না।
হুম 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 হুম
এবং আমার গল্পগুলো যত বড় স্কেলে হতে হতে যায়, সেখানে obviously I need actors who give me that financial freedom to execute that.
হুম hmm hmm hmm.
So কথা আমার চলতেই থাকে।
এবং Tekka তে সব থেকে বেশি আমার নজর কেড়েছে বাচ্চা মেয়েটি, তার যে অ্যাক্টিং, তাকে নিয়ে যদি কিছু বলেন যে
আমি হলো রমজানির মেয়ে, রমজানি হলো দেবের ইপি, এবং ওর সাথে দেবের ন্যাচারালি একটা খুব ভালো সম্পর্ক আছে, Which is why ওকে খুব যে আলাদা করে অভিনয় করতে হচ্ছে তা নয়।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
সো অডিশন নিয়েছিলাম, she pass the audition very well, so that's how she was cast. cast.
একটা ছোট একটা কিউএনএ টাইপ করছি, সেটা হচ্ছে বিভিন্ন অ্যাক্টরদের নাম বলবো, এক লাইনে বলতে হবে আপনার কাছে তারা কেমন।
ওকে.
প্রথমে যদি বলি পরমব্রত স্যার কি বলবেন?
বুদ্ধিমান,
আবির চট্টোপাধ্যায়,
পরিশ্রমী,
যিশু সেনগুপ্ত,
family,
Ankush Hazra,
energetic,
Dev,
allrounder,
Mithun Chakraborty,
legend,
আর নায়িকা যদি বলি কোয়েল মল্লিক,
শিক্ষিতা,
শ্রাবন্তী চট্টোপাধ্যায়,
মিষ্টি।
বনি, মানে না সরি কৌশানী, কৌশানী, কৌশানী,
বনি নায়িকা কি করে হবে? বনিকে নায়িকা বলেছে? বনি যা রাগ করবে না।
কৌশানী, মানে বনি কৌশানী নামটা এমন একটা হয়ে গেছে না।
বনি কৌশানী, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো কৌশানী, হ্যাঁ।
প্রতিশ্রুতিময়,
হুম। রীতা হরি।
বুদ্ধিমতী।
কোন নায়িকার সাথে আপনার কাজ করার ইচ্ছা রয়েছে যে কি পেলে হয়তো আরো বেশি করে আমি আমার চরিত্রটা ফুটিয়ে তুলতে পারবো কোনো একটা ক্যারেক্টারে, দেখে তো মনে হয়, তো কিরকম যদি কিছু বলেন।
সালমা হায়েক।
আচ্ছা, আর যদি আমি নায়কের কথা বলি?
যার সাথে অ্যাকচুয়ালি কাজ করার খুব ইচ্ছে ছিল ইরফান খান, তিনি তো আর নেই, তো তার অবর্তমানে মনোজ বাজপেয়ী।
হ্যাঁ হ্যাঁ। হুম, আচ্ছা। আর আমি তো দেখলাম যে আপনার শেখার হোমস দেখেছি, দুর্দান্ত লেগেছে আমার। এবার আপনি আমাকে বলুন, যেটা হচ্ছে বলিউডের যে কাজ এবং টলিউডের কাজ, যে কাজের যে ধারাটা রয়েছে, ওখানকার মানুষের টেকনিশিয়ান, টলিউডের টেকনিশিয়ানের মধ্যে ফারাকটা কোথায়? ওরা কি সবাই এক বা একটুখানি আলাদা রয়েছে বম্বে না টলিউডের?
না, টেকনিশিয়ান ওয়াইজ সেরকম ফারাক নেই। ইনফ্যাক্ট কলকাতা টেকনিশিয়ানরা হয়তো আমি একটু এগিয়েই রাখবো, কিন্তু যেটা মেনলি ফারাক হলো যে ওখানে স্টেক হোল্ডার অনেক বেশি, ইন্টারফারেন্স অনেক বেশি, অনেক ওপিনিয়ন, অনেক বক্তব্য, এখানে সেটা অনেক কম।
হুম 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 হুম। আর অডিয়েন্স যখন ফেসবুকে দেখছি ট্যাগ করছে, আপনি মজা পাচ্ছেন যে স্পেসিফিক ওই ডায়লগটা নিয়ে মাথায় বন্দুক দেখে যেটা হয়েছিল, আমি আর বলছি না, ইউটিউব থেকে গাইডলাইন দিয়ে দেবে।
হ্যাঁ,
তো কিরকম মজা পাচ্ছেন দেখি, কি বলবেন?
মজা পাচ্ছি। লোকজন প্রথমবার দেখলাম লোকজন একটা পেটিশন দিয়েছে যে একটা গালাগালিও যেন বিপ না হয়, সবাই প্রচন্ড উত্তেজিত, না যেরকম আছে একদম র ভার্সনটাই আমরা দেখতে চাই, তো সেরকমই মোটামুটি হয়েছে।
হ্যাঁ, মানুষ চাইছে। ইভেন কমেন্ট বক্সে দেখছি আপনার ওই পোস্টটা করার পর কি হতে পারে, কমেন্ট করছে যে গালাগালি যদি না থাকে তাহলে সিনেমা দেখতে যাবো না, গালাগালি থাকে, গালাগালি কিন্তু অবশ্যই রয়েছে যেটাকে বলা হয়।
না, গালাগালি সব আছে, কিচ্ছু বিপ হয়নি।
আর আপনার এসভিএফ এর সঙ্গে একটা কাজ করার কথা ছিল, তো ওটা কবে আসছে যদি কিছু বলেন?
ওটা মোস্ট প্রবাবলি পরের বছর জানুয়ারি।
জানুয়ারি। আচ্ছা। আর আমি হামেশাই দেখতে পাই আপনি পশু প্রেমী, প্রচন্ড ভালোবাসে, শুধু তাই না গলায় পাইথন জড়িয়ে ছবি, তো ভয় করে না, কি বলবেন?
না, আমার ছোটবেলার এই সাপের প্রতি অত্যন্ত আগ্রহ, তো আমি এমনিতেই আমার সব জীবজন্তুর প্রতি অভিজ্ঞতা কিছু নেই, এটা আমার কাছে নর্মাল কুকুর বেড়ালের মতনই পোষ্য, তো আমি ওটার মধ্যে আলাদা করে দেখি।
হুম। বা এমন কোনো অভিজ্ঞতা যদি কোনো? হুম। পুজোর Tekka ছাড়াও শাস্ত্রী এবং বহুরূপী দুটো সিনেমা আসছে, একজন রয়েছে মিঠুন চক্রবর্তী রয়েছেন এবং আমাদের সবার প্রিয় শিবপ্রসাদ মুখার্জি শিবুদা রয়েছেন, আর একটা রয়েছেন ননীচোরা দাস বাউল রয়েছেন। তো দুটো ছবির মধ্যে আপনি পার্সোনালি কোন অডিয়েন্স হিসাবে কোন ছবিটা দেখার জন্য বেশি আগ্রহী?
ডেফিনেটলি বহুরূপী, বহুরূপী, because Shibu আমার খুব প্রিয় অভিনেতা এবং বহুরূপীর যে মাউন্টিং আমার দারুণ লেগেছে এবং আমি তো দেখতে চাই বহুরূপী।
বহুরূপী। হুম। আর দুর্গাপুজো প্রায় শুরুই হয়ে গেল, আপনার প্ল্যান কি পার্সোনাল লাইফে যদি কিছু বলেন?
আমার প্ল্যান ওই Tekka টিমের সঙ্গে নানান হল ভিজিট, সেটাই প্ল্যান।
হুম।
আমাদের তো এটাই পুজো।
আর যখন আমি দেখছিলাম পাবলিক রিয়াকশন গুলো যখন আপনি নিতে যান হলে, যে সং রিলিজ করে মানুষ উপচে পড়ছে, ডায়মন্ড প্লাজাতে যা পরিমাণ ভিড় হয়েছে, এগুলো আপনাকে কতটা আনন্দ দেয় যখন নিজের কাজ?
দারুণ আনন্দ দেয়। এবং শুধু ডায়মন্ড প্লাজার ভিড় না, আমি যখন টিকিট বিক্রি করছি বুকিং কাউন্টারে, আমি অ্যাকচুয়ালি সেই বক্স অফিসকে ছুঁতে পারছি যে বক্স অফিস যে বক্স অফিসের জন্য এত মানুষ, আমার কাজ এত মানুষের কাছে পৌঁছচ্ছে, তো খুবই ভালো লাগে, খুবই আপ্লুত লাগে।
হুম। হুম হুম। একটা আপডেট পেয়েছিলাম আজকে যে জিৎ এবং Dev কে নিয়ে একটা কাজ করছেন, তো কাজটা বর্তমানে হচ্ছে না।
না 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 না, একটা গল্প সাজেস্ট করেছিলাম, সেটা দুজনের কেউই খুব একটা এক্সাইটেড হয়নি।
আচ্ছা আচ্ছা।
সেই গল্পের ডিটেলও আমি অরিত্রর ভিডিওতে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি শুনেছি।
কিন্তু আমার এরকম গল্প হামেশাই মাথায় আসতে হবে, একদিন না একদিন ক্লিক করে যাবে।
Srijit Mukherjee এমন একজন ভার্সেটাইল ডিরেক্টর যে আমি দেখেছি যে যেমন বাইশে শ্রাবণ করেছে, দশম অবতার করেছে, সে তেমন একটা গুমনামিও করেছে, একটা পদাতিকও করেছে, আবার সে কাকাবাবুও করেছে।
পদাতিক,
তো যেটা মিসিং সেটা হচ্ছে অ্যাডভেঞ্চারের সিনেমা, যেমন অ্যাডভেঞ্চার, হ্যাঁ, যেটা হরর, তো হরর, তো
কাকাবাবু তো অ্যাডভেঞ্চার সিনেমা, হরারটা মিসিং, হরারটা করতে হবে, ভালো মনে করিয়েছো, হরারটা করবো।
Srijit Mukherjee যদি হরর করে তো মানুষের মধ্যে কি ভয় কাজ করবে?
দেখো, সৃজিত মুখার্জিকে যারা কাজ না করে, কাজ না শিখে বা হোমওয়ার্ক না করে সেটে আসে, তাদের কাছেই সৃজিত মুখার্জি একটা হরর স্টোরি। তো সৃজিত মুখার্জি যদি আলাদা করে হরর করে, তারা তো খুব খুশি হবে, এইটুকু আমি বলতে পারি।
সৃজিত মুখার্জির যে নামটা এবং দেখলে মনে হয় খুব রাগী একজন মানুষ, বকে দেবে।
তাই? আচ্ছা,
তো
এটা মানে দাড়িটা পাকা বলে হয়
লোকে একদম সৃজিত স্যার বলে আমি অনেক আর্টিস্টের শুনেছি ভয় থাকে যে সে
না, যারা পড়াশোনা করে আসে না, হোমওয়ার্ক করে আসে না, কাজটা ঠিক করে করবে বলে আসে না, তারা ভয় থাকে। ভালো স্টুডেন্টরা ভয় থাকে না, তারা খুব একদম এসে আমার সাথে আড্ডা মারে, গল্প করে, আমরা একসাথে খুব ভালো কাজ করি।
মানে শুটিং সেটে যে নতুন আর্টিস্টরা থাকে তাদের রিয়াকশনটা কেমন হয়?
নতুন পুরনো বলে না, অনেক পুরনো আর্টিস্টও ভয় থাকে, কারণ তারা কাজটা মন দিয়ে করে আসেন না।
হুম
অনেক নতুন আর্টিস্ট দিব্যি আমার সাথে আড্ডা মারে, কাজ করে, খাওয়া দাওয়া করে, আমরা মানে we have a blast.
হুম
নতুন পুরনো ব্যাপার না, ফাঁকিবাজ না ফাঁকিবাজ নয় সেটার ব্যাপার।
হুম। আমি পার্সোনালি কাকাবাবুর খুব বড় ভক্ত, মানে প্রত্যেকটা সিরিজ আমার পড়া যায় ছোটবেলা থেকে। তো আমার প্রশ্ন এটা যে কাকাবাবু করার কি ইচ্ছা রয়েছে ফার্দার কখনো?
না, কাকাবাবু আমার একটা ট্রিলজি ছিল, হয়ে গেছে, মানে মরুভূমি দিয়ে শুরু, তারপর পাহাড়, তারপর জঙ্গল, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমার ব্যক্তিগতভাবে ফেলুদা সবচেয়ে প্রিয়, ফেলুদাটাও প্রায় শেষ হয়েছে, ভূস্বর্গ ভয়ঙ্কর দিয়ে শেষ হবে।
হুম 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 হুম।
এখন একটু থাক, এবার একটু রেস্ট নিই,
আচ্ছা, ক্রপ ইউনিভার্সের যে ব্যাপারটা বললেন, ওটা কি পরের বছর পুজোতে বা অন্য কিছু প্ল্যানিং করছেন বা কি, কি বলবেন?
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
আর সৃজিত মুখার্জি সিনেমা মানে যে লোকেশন নিয়ে বেশি ভ্যারিয়েশন থাকে সেটা আমি দেখিনি, সেটা দশম অবতার হোক বা Tekka, একটা জায়গার মধ্যে একটা ঘরের মধ্যে হ্যাঁ
না, সেটা নয়, বরং আমার সিনেমাতে সবচেয়ে বেশি লোকেশনের ভেরিয়েশন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
Tekka য় সেটা নেই, কারণ Tekka একটা single location film, but otherwise Kakababu হোক, দশম অবতার, দশম অবতারের 54টা লোকেশন ছিল, কি বলছো, প্রচুর প্রচুর।
নেই। হুম। আচ্ছা। হুম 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 হুম।
দ্বিতীয় পুরুষ, তারপরে বাইশে শ্রাবণ, চতুষ্কোণ, নানান লোকেশন।
কাকাবাবু তো আমি ছেড়ে দিলাম, ওটা বাইরেই পুরো
হ্যাঁ, পুরো না, আমার Tekka টা first one location film. In fact বাংলায় হস্টেজ থ্রিলার ওয়ান লোকেশন এর আগে হয়নি।
এবার যে না, তাই জন্য গল্পের ইউএসপি কি রয়েছে, মানুষকে এনকারেজ করে রাখবে।
সেই ইউএসপিটা যদি আমি বলে দিই তাহলে মানুষ গল্পটা দেখবে কেন? দেখুক, ফাইন, কালকেই তো রিলিজ করছে।
আর টেনশন কাজ করছে যেহেতু বাংলার ফার্স্ট বয়দের এরকমই।
ফার্স্ট বার সেকেন্ড বার ব্যাপারটা আমি বিশ্বাস করি না, কিন্তু মানুষ ভালোবাসলেই ভালো।
হ্যাঁ, Thank you so much আপনাদেরকে টলি বাংলা বক্স অফিসে সময় দেওয়ার জন্য। আর আমাদের একটু পুজোর উইশ করে দেন।
টলি বাংলা বক্স অফিসের সমস্ত দর্শকদের জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো কাটুক। যদি মন ভালো থাকে, যদি সিনেমা দেখতে ইচ্ছে করে, অতি অবশ্যই দেখবেন সিনেমা। বাংলা সিনেমা কি অর্ডারে দেখবেন সেটা বলে দিচ্ছি। প্রথমে দেখবেন Tekka, তারপর বহুরূপী, তারপর শাস্ত্রী। এই সব রাগ করিস না।
অবশ্যই সিনেমা দেখুন, বাংলা সিনেমা এবং Tekka র মতো সিনেমা দেখা অবশ্যই উচিত। সেটা অসংখ্য ধন্যবাদ আপনাকে পাশে থাকার জন্য। ধন্যবাদ।
সত্যির জয় আসছে সময়, ভরসা বুকে ডাকলে আগামী সম্ভব আমি যুগে যুগে।